ভারতীয় ইউনিয়ন বাজেট 2025 অর্থনৈতিক প্রবৃদ্ধি নাকি রাজনৈতিক কৌশল? ভারতের ইউনিয়ন বাজেট 2025 সালের পর 25 প্রকাশের পর থেকেই এটি নানা বিতর্কের জন্ম দিয়েছে। কিছু মানুষ একে মধ্যবিত্ত শ্রেণীর জন্য স্বস্তিদায়ক বলে প্রশংসা করেছেন, আবার কেউ কেউ বলেছেন এটি দীর্ঘমেয়াদী অর্থনৈতিক প্রবৃদ্ধির পথে বাধা সৃষ্টি করতে পারে। বাজেটে কর ছাড়ের সুবিধা, নির্বাচনী রাজ্যগুলোর জন্য বিশেষ বরাদ্দ, শিল্প খাতের তুলনামূলক কম বিনিয়োগ এবং আর্থিক স্থিতিশীলতার অভাবের মতো বিষয়গুলো বিশেষভাবে আলোচিত হচ্ছে। এবারে বাজেটের একটি উল্লেখযোগ্য দিক হলো 12.75 লাখ পর্যন্ত বার্ষিক আয় করমুক্ত রাখা। মধ্যবিত্তদের জন্য এটি নিঃসন্দেহে একটি বড় স্বস্তি। কর্মজীবী মানুষের হাতে অতিরিক্ত টাকা থাকলে তাদের ব্যয় ক্ষমতা বাড়বে, যা স্বল্পমেয়াদে অর্থনীতিকে চাঙ্গা করতে সাহায্য করবে। ফলে এই কর ছাড় শুধুমাত্র নতুন কর ব্যবস্থার আওতায় আনা হয়েছে, ফলে যারা পুরানো কর ব্যবস্থা ছিলেন তারা এই সুবিধা পাবেন না। এটি অনেকের জন্য সমস্যার কারণ হতে পারে, কারণ পুরানো কর ব্যবস্থায় করদাতারা বিভিন্ন ছাড় পেতেন, যা নতুন ব্যবস্থায় কমে যাচ্ছে। এর ফলে কিছু মানুষের করের বোঝা কমলেও অন্যদের জন্য এটি বিভ্রান্তিকর হতে পারে। বাজেট ঘোষণার সময় এবং বরাদ্দের ধরন অনেককে ভাবিয়ে তুলেছে। এটি কি শুধুমাত্র অর্থনৈতিক উন্নতির জন্য নাকি রাজনৈতিক উদ্দেশ্যে তৈরি? 2025 সালের বাজেট এমন সময় এসেছে যখন দিল্লি এবং বিহারের নির্বাচন ঘনিয়ে আসছে। বাজেটে বিহারের জন্য বিশেষ বরাদ্দ ঘোষণা করা হয়েছে, যা বিহারের জন্য বি নামে পরিচিত। এটি নিঃসন্দেহে এক ধরনের নির্বাচনী কৌশল মনে করা হচ্ছে। বিহার, পশ্চিমবঙ্গ এবং উত্তরপ্রদেশের মতো রাজ্যগুলোর জন্য অতিরিক্ত পরিকাঠামো উন্নয়নের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এই ধরনের বরাদ্দ শুধুমাত্র ভোটের স্বার্থে দেওয়া হচ্ছে নাকি এটি দীর্ঘমেয়াদী উন্নয়নের জন্য, সে বিষয়ে বিশেষজ্ঞরা সন্দেহ প্রকাশ করেছেন। অনেক অর্থনীতিবিদ মনে করেন, নির্বাচনের আগে জনগণের মন জয়ের জন্য কর ছাড়ের ব্যবস্থা করা হয়েছে। তবে এটি সরকারের আর্থিক অবস্থা কতটা প্রভাবিত করবে তা নিয়ে অনিশ্চয়তা থেকেই যাচ্ছে। এই বাজেটের আরেকটি সমালোচনার দিক হলো মূলধনী ব্যয়ের অভাব। বাজেটের একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো পরিকাঠামো ও শিল্প খাতে বিনিয়োগের পরিমাণ প্রত্যাশার তুলনায় কম রাখা হয়েছে। মূলধনী ব্যয় কম থাকলেও দীর্ঘমেয়াদী অর্থনৈতিক প্রবৃদ্ধি বাধাগ্রস্ত হতে পারে, কারণ এটি নতুন কর্মসংস্থান সৃষ্টি এবং উৎপাদন বৃদ্ধির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পাশাপাশি বাজেট ঘোষণার পরেই সেন্সেক্সে অতিরিক্ত স্থবিরতা লক্ষ্য করা গেছে, যা বিনিয়োগকারীদের আস্থার অভাব নির্দেশ করে। এতে বোঝা যাচ্ছে, বাজার এখনও বাজেটকে পুরোপুরি ইতিবাচকভাবে গ্রহণ করেনি।
সরকারি ঋণের পরিমাণ বৃদ্ধি পাওয়া নিয়েও অর্থনীতিবিদরা উদ্বিগ্ন। বাজেট বাস্তবায়ন সঠিকভাবে না হলে ভবিষ্যতে এই ঋণের ভার সাধারণ নাগরিকদের করের মাধ্যমে বহন করতে হতে পারে। সরকার যদি এই ঋণ ব্যবস্থায় কার্যকর পদক্ষেপ না নেয়, তাহলে ভবিষ্যতে অতিরিক্ত করের বোঝা তৈরি হতে পারে, যা মধ্যবিত্ত ও নিম্নবিত্ত শ্রেণীর উপর আরও চাপ সৃষ্টি করবে। দীর্ঘমেয়াদী পরিকল্পনার অভাব এই বাজেটের আরেকটি দুর্বল দিক হিসেবে উঠে এসেছে। প্রযুক্তি, গবেষণা এবং প্রতিরক্ষা খাতে যথেষ্ট বিনিয়োগের অভাব রয়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই, পারমাণবিক শক্তি এবং উদ্বোধনী গবেষণার মতো খাতে বাজেটে তেমন গুরুত্ব দেওয়া হয়নি। বর্তমানে বৈশ্বিক প্রতিযোগিতায় ভারত যদি এই খাতগুলোর উন্নয়ন না করে, তাহলে ভবিষ্যতে প্রযুক্তিগত উন্নতির দিক থেকে পিছিয়ে পড়তে পারে। অর্থনীতিবিদরা আরও মনে করেছেন যে এই বাজেটে শিল্প ও উৎপাদন খাতে বিনিয়োগের অভাব রয়েছে। খেলনা শিল্পের মতো ছোটো উৎপাদন খাতকে গুরুত্ব দেওয়া হলেও বৃহৎ শিল্পের জন্য কোনো বিশেষ পরিকল্পনা দেখা যায়নি। এর ফলে দীর্ঘমেয়াদে শিল্প প্রবৃদ্ধি কতটা নিশ্চিত করা যাবে তা নিয়ে সংশয় রয়েছে। কৃষিক্ষেত্রের জন্য প্রত্যাশিত ছাড় ও বিনিয়োগেও এই বাজেটে সীমিত রাখা হয়েছে, যা দেশের খাদ্য নিরাপত্তা এবং কৃষকের আয়ের উপর প্রভাব ফেলতে পারে। এই বাজেটের সবচেয়ে বড় প্রশ্ন হলো, এটি কতটা কার্যকর হবে? সরকারি তথ্য অনুযায়ী 2017-18 সালের তুলনায় প্রকৃত মজুরি খুব বেশি বৃদ্ধি পায়নি। কর্পোরেট মুনাফা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছালেও সাধারণ মানুষের প্রকৃত আয় স্থবির রয়েছে। এর ফলে আয় বৈষম্য আরও প্রকট হয়ে উঠেছে, যা সামাজিক ও অর্থনৈতিক ভারসাম্যের জন্য একটি বড় চ্যালেঞ্জ হতে পারে। বিনিয়োগের ঘাটতি এবং কর্মসংস্থানের অভাবও অর্থনৈতিক প্রবৃদ্ধির গতিকে ধীর করছে। সরকার দাবি করছে বাজেটের মাধ্যমে কর্মসংস্থান বৃদ্ধি পাবে, তবে বিনিয়োগ ও শিল্পোন্নয়নের অভাব বাস্তবে কতটা কর্মসংস্থান সৃষ্টি হবে তা নিয়ে বিশেষজ্ঞরা সন্দেহ প্রকাশ করেছেন। এই পরিস্থিতিতে ব্যক্তিগত আর্থিক পরিকল্পনা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। নাগরিকদের উচিত বাজেটের উপর পুরোপুরি নির্ভর না করে ব্যক্তিগত বিনিয়োগ পরিকল্পনা তৈরি করা, স্বাস্থ্য ও জীবন বিমার দিকে মনোযোগ দেওয়া এবং মিউচুয়াল ফান্ড, স্বর্ণ ও রিয়েল এস্টেটের মতো নিরাপদ বিনিয়োগ বিকল্প ব্যবস্থা করা উচিত। এই বাজেট একদিকে মধ্যবিত্তের জন্য কিছু স্বস্তি এনেছে, অন্যদিকে একটি দীর্ঘমেয়াদী অর্থনৈতিক স্থায়িত্ব প্রবৃদ্ধি সম্পর্কে গুরুতর প্রশ্ন তুলেছে। সরকার যদি শুধুমাত্র রাজনৈতিক স্বার্থে বাজেট তৈরি করে, তবে এটি দেশের ভবিষ্যতের জন্য ক্ষতিকর হতে পারে। তাই নাগরিকদের উচিত তাদের ব্যক্তিগত আর্থিক পরিকল্পনা উন্নত করে এবং বাজেটের উপর পুরোপুরি নির্ভর না থেকে সুদৃঢ় আর্থিক পরিকল্পনা গ্রহণ করা। সব সময়ই বলে দেবে এই বাজেট কি সত্যিই দেশের অর্থনৈতিক অগ্রগতির পথ সুগম করবে, নাকি কেবলমাত্র একটি স্বল্পমেয়াদী রাজনৈতিক কৌশল ছিল।